আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার প্রফেশন হচ্ছে লিফট জেনারেটর সাবস্টেশন নিয়ে কাজ করি মূলত। তো আমার ইউটিউব চ্যানেলে এক আপু কমেন্ট করেছেন আমাদের কোনো পেজ আছে কি না। আমার ব্যক্তিগত পেজ আছে, আমি সেটা আপুকে জানিয়েছি। এখন বিষয়টা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে অনেকে কমেন্ট করেন বা আমাকে বলে যে তোমার ইউটিউব চ্যানেলের ভিতরে এত কোয়ালিটির বা এত ধরনের ভিডিও কেন? এর নির্দিষ্ট কারণ আছে। কারণ হচ্ছে কি, আমি লিফট নিয়ে কাজ করি দীর্ঘদিন, আজকে 8-10 বছর এই সেক্টরে সময় পার করেছি। তো ভবিষ্যতে আল্লাহ তাআলা কতদিন রাখছে সেটা তিনি ভালো জানেন। তো বিষয়টা হচ্ছে, মানুষ যখন হতাশা থাকে তখন তার কাছে যেটাই ডাল মনে হয় সে ওটাকেই ধরতে যায়। তবে আমার ইউটিউব চ্যানেলে আজকে মোটামুটি অনেকদিন যাবত ভিডিও দিচ্ছি, কোনোভাবে রিচ হচ্ছে না। এই জন্য আমি চাচ্ছি যে কোন ভিডিওটা দিয়ে রিচ হয় সেটা তো আর আমি জানি না, ট্রাই করে যাচ্ছি, চেষ্টা করতেছি। যদি আমার একটা ভিডিও রিচ হয় আলহামদুলিল্লাহ, আমার চ্যানেলটা গ্রো হলে আমি এককভাবে এগিয়ে যাব। কিন্তু ওই চ্যানেলটা গ্রো হওয়া পর্যন্ত আমি বিভিন্ন ধরনের ভিডিও দিই। মূল বিষয় হচ্ছে একটাই যে আমি ইউটিউবে কোনোভাবেই আমার চ্যানেলটা গ্রো করতে পারতেছি না, এই জন্য সমসাময়িক কিছু ভিডিও আমি দিয়ে থাকি। তবে আমি চেষ্টা করি যাতে করে শুধুমাত্র আমার প্রফেশনের যে ভিডিও এগুলোই থাকুক। তো এই ভিডিওতে যা দেখলাম আমি রিচ খুবই কম, কম সংখ্যক। এই জন্য মাঝে মধ্যে আমি এক এক সময় এক এক ধরনের ভিডিও ব্যবহার করি। তবে যারা শুধুমাত্র লিফট জেনারেটর সাবস্টেশন সংক্রান্ত বিষয় জানতে চাইবেন তারা আমার ভিডিওগুলা ভিতরে একটু কষ্ট করে দেখে নেবেন আলাদাভাবে। তারপর আমি চেষ্টা করব সবগুলো আলাদাভাবে ফাইল করার। আমার প্রফেশনের যেটা আছে সেটা একমাত্র প্রফেশনই থাকবে, এমন একটা ফাইল থাকবে যেখানে শুধু আমার প্রফেশনের ভিডিও থাকবে। আপনারা দয়া করে ওখানে গিয়ে দেখে আসবেন। আশা করি কথাটা আমার বুঝতে পারছেন। এবং যারা লিফট সংক্রান্ত কোনো তথ্য, লিফট জেনারেটর সাবস্টেশন এই সংক্রান্ত কোনো তথ্যের জন্য আমার চ্যানেলে যাবেন, আশা করি একটা কমেন্ট করে আসবেন। আর প্রত্যেকটা ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার ঠিকানা দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার সাথে ওখানে যোগাযোগ করতে পারেন।
24 ঘন্টা 7 দিন। লিফট সার্ভিসিং, ইনস্টল, মেইনটেনেন্স এবং কমিশনিং যে কোনো কাজের জন্য যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আমি সর্বদা প্রস্তুত আছি আপনাদের সেবা দিতে। 10 বছর হবে না, 8 থেকে 9 বছর হবে আমি সেবা দিয়ে যাচ্ছি এবং দিয়ে যাবো ইনশাল্লাহ। দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।